Everyone, welcome to my new video. চলে আসলাম কিন্তু নতুন একটা রান্না নিয়ে। আজকে আমাদের লাঞ্চের মেনুতে ছিল ছানার রসা। তো ছানার রসা কিভাবে বানাতে হয় পুরো প্রসেসটাই কিন্তু আমি আমার ভিডিওতে আজকে শেয়ার করব। ছানার রসা একদম ছানা করা থেকে শুরু করে টোটাল কারিটা কিভাবে রান্না করতে হয় পুরোটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো প্রথমেই কিন্তু ছানার রসা তৈরি করার জন্য আমি একটা ছানা তৈরি করে নিয়েছি। আপনারা যদি ছানা তৈরি করে অ্যাভয়েড করতে চান তাহলে রেডিমেড পনির কিনতে পাওয়া যায়, আপনারা সেটা দিয়েও এটা তৈরি করতে পারেন। তো আমি বাসায় আজকে অনেকগুলো মিল্ক ছিল, তো মিল্কগুলোকে আমি আজকে ইউজ করলাম এবং সেটা দিয়ে ছানা তৈরি করে নিলাম। আমি এখানে ছানা তৈরি করার জন্য মিল্কের মধ্যে two two table spoon vinegar use করেছি। আপনাদের বাসায় যদি লেমন থাকে তাহলে লেমন ইউজ করতে পারেন, লেমনটা হেলথের জন্য বেশি ভালো। তো আমার কাছে লেমন ছিল না, সো আজকে ভিনেগার দিয়ে ছানাটা তৈরি করেছি এবং এটা ছানাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমার ছানাটা এখন ভালো করে ক্লিন করে নিচ্ছি যাতে ভিনেগারের গন্ধটা না আসে। দেন আধা ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রেখে দিব। ইন the mean time আমি কারি তৈরি করার প্রসেসটা কিন্তু স্টার্ট করে দিয়েছি। কারিতে আমি একটু পটেটো দিব, সো পটেটোটা চপ করে নিলাম। দেন পটেটো চপ করা শেষ, আফটার that কিন্তু আমার কারি রান্না করা স্টার্ট হয়ে যাবে। এবার ছানাটাকে ফ্রাই করার পালা, যেহেতু এটা ছানার কারি হবে তো ছানাটাকে প্রসেস করছি। এবার এই করে রাখা ছানা, আগে করে রাখা ছানাটার মধ্যে আমি বিভিন্ন ধরনের স্পাইস দিয়ে দিলাম। সব সব স্পাইসগুলো খুব সুন্দর করে ছানার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে এটা মিশে যায়। এবং তারপরে কিন্তু এটাকে আমি ছোট ছোট বল তৈরি করব এবং বলগুলোকে আমি তেলের মধ্যে ভাজবো। এটা খুবই সহজ এবং খুবই মজার একটা recipe, যেহেতু এটা হচ্ছে নিরামিষ recipe. সাধারণত যারা ভেজিটেরিয়ান তারা এই recipe টা অ্যাভেলেবল খেয়ে থাকে, মানে প্রায় সময় তারা এটা রান্না করে। এবং বিভিন্ন ধরনের আমরা যখন ভোগের ব্যবস্থা করি তখন ভোগেও আমরা এই ধরনের আইটেমগুলো কিন্তু রান্না করে থাকি। বাট এই আজকের এই রান্নাটা আমি শেয়ার করছি শুধুমাত্র হিন্দুদের জন্য না, বাট আরও যারা আছেন অন্য ধর্মের তারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন। এটা নিরামিষ হলেও কিন্তু খুব মজার একটা খাবার এবং এটা খুব হেলদি খাবার, যেহেতু পনিরটা আমাদের সবার জন্যই খুব হেলদি, বাচ্চাদের জন্য খুব হেলদি হয়। সো এই খাবারটা আমি মাঝে মাঝে রান্না করি এবং খুব পছন্দও করি আমি। আজকে একটু স্পাইসি করে রান্না করব, ঝাল দিয়ে। আমার খুব ইচ্ছে করছিল আজকে একটু ঝাল খাওয়ার জন্য, তো আজকে তরকারিটা খুব বেশি ঝাল হবে সেভাবে করে রান্না করছি। তো সব কিছু কিন্তু পনির ভেজে ওঠানো শেষ, মশলা তৈরি করে ফেলেছি, পটেটো ভেজে ফেলেছি। এবার আমার কারি রান্না করার পালা। কারি কিন্তু রান্না করা শুরু হয়ে গেছে। তেলের মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিলাম এবং এরপরে কিন্তু আমি আগে থেকে রেডি করে রাখা স্পাইসটাও এখানে দিয়ে দিব এবং মশলাটাকে অনেকক্ষণ কষাবো। কষানোর পরে যখন মশলাটা থেকে তেল আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে আমি গরম জল দিয়ে দিব। জলের পরিমাণটা একটু বেশি দিব, যেহেতু আমার ছানাগুলো আগে থেকে ভেজে রাখা আছে এবং ছানাগুলোর ভিতরে একটু ঝোল না গেলে এটা ভালো লাগবে না, যে ও অনেকটা জল সক করে নেবে। সো এজন্য আমি একটু জলের পরিমাণটা বেশি দিলাম এবং প্রয়োজন মতো লবণ অ্যাড করে নিলাম। আমি ফার্স্টে কিন্তু কোনো ধরনের লবণ অ্যাড করিনি তো টোটাল কারিটাতে। এখন প্রয়োজন মতো লবণটা দিয়ে দিলাম এবং সব আগে থেকে ভেজে রাখা সবগুলো উপকরণ এখানে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ঝোলটাকে আমি অনেকক্ষণ যাবৎ ফোটাবো যাতে ছোলাগুলো ছানাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এরপরে পরিমাণ মতো জলটা রেখে বাকি অংশটা কিন্তু শুকিয়ে ফেলবো। আমার কারি অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। নামানোর আগে আমি একটু ধনে পাতা দিয়ে দিব, কারণ সব ধরনের তরকারিতে ধনে পাতাটা আমার খুব বেশি ভালো লাগে। আপনারা চাইলে একটু ঘিও অ্যাড করতে পারেন, বাট আজকে আমি আর ঘি দিব না, এভাবেই আজকে কারিটা সার্ভ করব। তো একটু ঝোল ঝোল রাখলাম যাতে খাবারের সাথে খেতে খুব ভালো হয়। এই ধরনের আরও মজার মজার খাবার যদি পেতে চান তাহলে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। টাটা।